নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? এমন কোনো আমল আছে কিনা যে আমল করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার সম্ভাবনা রয়েছে? আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া কি জরুরি? এটা কি সুন্নাত? নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? স্বামী বদমেজাজি, করণীয় কি? সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? ফারুক হাসান আপনি লিখেছেন, শীতকালের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই। ভাই ফারুক হাসান, শীতের বিশেষ আমল সম্পর্কে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের এই পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় শীতের শীত উপলক্ষে যে বিশেষ আমলগুলো আছে সেগুলো সম্পর্কে অনেকগুলো ভিডিও আছে। তারপর আপনি প্রশ্ন করেছেন, আমরা সংক্ষেপে বলি। শীতের মৌসুম উপলক্ষে আমাদের অজুর যত্নটা বিশেষভাবে নিতে হবে, কারণ শীতে আমাদের ত্বকগুলো শুকিয়ে থাকে, অতএব খুব ডলে ডলে অজু করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন যে আমাদের অজুর কোনো অংশ যেন শুকিয়ে না থাকে, এজন্য শীতের মৌসুমে বিশেষ করে অজুর যত্নটা নিতে হয়। সেই সাথে অজু করার পর শীতের মৌসুমে অনেকে চাপাচাপি করে অজু ধরে রাখেন, যেটা উচিত না। চাপাচাপি করে অজু ধরে রেখে নামাজ পড়লে সে নামাজে মনোযোগ থাকে না, নামাজের যে প্রাণ সেটি অনেকটাই নষ্ট হয়। সেজন্য যথাসম্ভব সুন্দর এবং উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে এবং অজু করতে হবে, অজুতে অলসতা করা যাবে না। তৃতীয়ত, শীত উপলক্ষে দিনের বেলায় রোজা রাখার সুযোগ তৈরি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস রয়েছে, সাহাবা ইকরামের বিভিন্ন বক্তব্য এ সম্পর্কে রয়েছে। শীত মৌসুমের এই রোজাকে হাদিসের ভাষ্যে বলা হয়েছে আল গানিমাতুল বারেদা আস-সাওমু ফিশ শীতা। রমাদান শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ, বিধায় এটিকে গ্রহণ করা উচিত। অর্থাৎ দিনের বেলা পিপাসা কম লাগে, মানুষের ক্ষুধা কম লাগে, দিনটা ছোট থাকে, যার কারণে চাইলেই নফল রোজা রাখা যায়। তো সেজন্য নফল রোজার চেষ্টা করা উচিত শীতের মৌসুম উপলক্ষে। সেই সাথে রাতে তাহাজ্জুদ পড়াবার সুযোগ তৈরি হয়, কারণ রাত অনেক বড় থাকে। এশার পর পর দ্রুত তার সাথে শুয়ে গেলে ভোর রাতে উঠে সালাত আদায় করা, তাহাজ্জুদ পড়াটা অনেক বেশি সহজতর হয়। সেজন্য সে আমলও করার চেষ্টা করা উচিত। শীতে আমরা মোজা পরে অজু অবস্থা, পূর্ণাঙ্গ অজু অবস্থায় চামড়া মোজা পরে সেটার উপরে মাসা করতে পারি। এছাড়া কাপড় মোজা যদি হয় তাহলে সেটা চামড়া মোজার মতোই এরকম স্ট্রং যদি হয়, অনেক দূর পর্যন্ত হাঁটা যায় এবং এক প্রান্ত থেকে অপর প্রান্ত আপনার ভিজে না যায়, ভিজাটা অপর প্রান্তে না যায়, এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে সেগুলোতেও মাসাহ করা যেতে পারে। অতএব শীতের সমস্ত আমলগুলোর প্রতি আমরা বিশেষভাবে যত্ন নেব ইনশাআল্লাহ। শীতের এই কষ্ট, গ্রীষ্মের কষ্ট, এগুলো আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, কারণ জাহান্নামের ভাব হিসাবে এগুলো এসেছে, বুখারীর হাদিসে এটি প্রমাণিত। অতএব জাহান্নাম থেকে আমরা পানা চাইব শীতের কষ্টে যদি আমরা কখনো অতিষ্ঠ হই। এছাড়া শীত উপলক্ষে আরও বিশেষ কিছু লক্ষণীয় বিষয় আছে, সেগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। এরপর এমডি আবির হাসান আপনি লিখেছেন, সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? সালামুন আলাইকুম বলে সালাম দিলে হয়ে যাবে। কোরআনে কারিমে সালামের এরকম বাক্য বর্ণিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু বা শুধু আসসালামু আলাইকুম এটি বর্ণিত আছে।
শরুফা হায়দার আপনি লিখেছেন, নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? নখ কাটার পর গোসল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ নখ কাটলে গোসল ফরজ হয় না, এমনকি নখ কাটলে অজুও ভাঙে না। যার কারণে অজু অবস্থায় যদি আপনি নখ কাটেন তাহলে আবার অজু করতে হবে, ব্যাপারটা সেরকম না। অতএব নখ কাটার সাথে অজু বা গোসলের কোনো সম্পর্ক নেই। এমডি আকাইদ আহমেদ আপনি লিখেছেন, আমরা শুনে থাকি নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? হ্যাঁ ভাই আকাইদ হোসেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে এবং জিবরিল আলাইহিস সালাম করেছেন, সেটা একাধিকবার হয়েছে, অলৌকিকভাবে হয়েছে। আজকাল অপারেশন যেভাবে হয়ে থাকে অনেকটা সেরকম, এবং এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি হয় নাই, তিনি অসুস্থ হয়ে পড়েন নাই, স্বাভাবিক হয়েছেন। এটা সম্পূর্ণ অলৌকিক হয়েছে। অলৌকিক তো অলৌকিকই, সেটা লৌকিক বা আমাদের জাগতিক যে সিস্টেম আছে সেটার ঊর্ধ্বে আল্লাহ তাআলা পাঠিয়ে জিবরিলকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা চাক করেছেন, সিনাকে পবিত্র করেছেন। এবং সাধারণ মানুষের চাইতে তিনি যে অসাধারণ, তিনি যে ভিন্ন কিছু, তিনি যে সাধারণ কোনো মানব নন, সেইটা তাকে সেটার জন্য উপযোগিতা তৈরি করবার জন্য এটি করা হয়েছে। তার কল্পকে জিবরাইল আলাইহিস সালাম একটি পাত্রে রেখে পরিষ্কার করে আবাস রেখে যথাস্থানে রেখে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর তিনি চলে গেছেন। তো এটি স্বাভাবিক হয়ে গেছে মুহূর্তের মধ্যে, এবং নবী আলাইহিস সালাম সুস্থ অবস্থায় সেখান থেকে উঠে গেছেন, তাকে শুইয়ে এই অপারেশন কর্ম চালিয়েছেন জিবরিল। এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বেশ অনেকগুলো বিশুদ্ধ হাদিস রয়েছে বিধায় এটি সঠিক। কামরুজ্জামান তুহিন লিখেছেন, আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া কি জরুরি? এটা কি সুন্নাত? আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া এটা জরুরি না, তবে এটা আজানের আদব এবং সুন্নাহ বলতে পারি, কারণ এর ফলে আওয়াজ বড় করা সহজ হয়। কিন্তু যদি কেউ কানে আজান আঙ্গুল না দেন, এমনি হাত ছেড়ে দিয়ে তিনি আজান দিয়ে ফেললেন, তাতেও কিন্তু আজান আদায় হয়ে যাবে। এমনি জিশান আপনি লিখেছেন, এমন কোনো আমল আছে কিনা যে আমল করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সম্ভাবনা রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি স্বপ্নে দেখুন আর না দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি মেনে চলেন, তার আদেশ নিষেধগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার তার সাথে জান্নাতে থাকার সুযোগও তৈরি হতে পারে। যদিও নবী আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকবার জন্য আলাদা কিছু আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেকমেন্ড করেছেন, সেগুলো আমাদের করা উচিত। ইয়েতিমের লালন পালনকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকেন, আর অনেকে আছেন, তো সেগুলো আমাদের করা উচিত। নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখা গেল কি গেল না, এর উপরে মানুষের জান্নাত জাহান্নাম আসলে নির্ভর করে না। অতএব ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটাতে আমাদের ফোকাস করা উচিত এবং সেদিকে মনোযোগী হওয়া উচিত এবং সেজন্য সচেষ্ট হওয়া উচিত। এর পাশাপাশি নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখার তামান্না, আকাঙ্ক্ষা লালন করাটা দোষের না। তো আপনি বেশি বেশি সুন্নাহকে মেনে চলবেন, দুরূদ বেশি বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ নবী আলাইহিস সালাম এর সাথে আপনার স্বপ্নে সাক্ষাৎ হয়ে যেতেও পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখে, তিনি আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখেছেন কিনা, এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে দুটি ব্যাখ্যা আছে। অনেক ওলামায়ে কেরাম বলেছেন আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি না তিনি কেমন, তারা এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি যদি এমনটি মনে হয় স্বপ্নের মধ্যে, তাহলে এই স্বপ্নটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। এটা একদল উলামা ইকরাম বলেন। আর অন্য দল উলামা ইকরাম বলেন যে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন কেউ মনে হয় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন, হতে পারে একজন একভাবে দেখেছেন। কারণ হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না, শয়তান স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি এসে আপনাকে বিভ্রান্ত করবে আকৃতি ধরে, এই সুযোগটা নেই। তো এ হাদিসের ব্যাখ্যা অবশ্য প্রথম মতের উলামা ইকরাম বলেন যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা যারা তাকে স্বপ্নে দেখেছেন, কারণ এ হাদিসের আগের অংশ দেখলে আমরা দেখি যে স্বপ্নে দেখার বিবরণ শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। তার সময় কেউ স্বপ্নে দেখেছেন তো তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা জানেন, আবার স্বপ্নেও দেখেছেন, তার জন্য প্রযোজ্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবিকল চেহারাটা শয়তান নকল করতে পারে না। যাই হোক, তো এটা ভিন্ন বিষয় যেটা নিয়ে মত পার্থক্য আছে, বাট সুন্নাহর উপর আমল এবং অধিক পরিমাণ দুরূদ পাঠ করা এটা কর্তব্য, এবং এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সুনিবিড় সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। আয়েশা বিনতে আতিক লিখেছেন, স্বামী বদমেজাজি, করণীয় কি? বদমেজাজ স্বামীর খাবার এবং পানীয়তে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়ে পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা বেশ কার্যকর ভূমিকা রাখবে। এবং যখন সুযোগ হয় তাকে বিভিন্ন পানি পড়া দিতে পারেন এটা করে করে, কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে মানুষের রাগ প্রশমিত হয়। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহগুলো আছে রাগ প্রশমিত রাগ প্রশমিত করবার জন্য, সেগুলো আপনি তাকে শেখাতে পারেন, উদ্বুদ্ধ করতে পারেন, প্রেরণা দিতে পারেন সাধারণ অবস্থাতে, স্বাভাবিক অবস্থায়। এবং যখন রাগ উঠে আপনি দূর থেকে যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন, অথবা তাকে শুনিয়ে শুনিয়ে বলেন যাতে তিনি বলতে পারেন, যদি এটা তিনি অনুসরণ করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার রাগ প্রশমিত হয়ে যাবে।